আমার ভাই মরল কেন?
একটা নাইট কোচ একটা ট্রাককে ওভারটেক করতে দেয়া ছেলেটার গায়ে গাড়ি তুলে দিয়েছে।
যত কিছুই ক্ষতিপূরণ দেই, সেই মৃত মানুষটি আর কখনো ফিরে আসবে না।
লালমনিরহাটে বাসচাপায় শিক্ষার্থীর মৃত্যু, নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। লালমনিরহাটের হাতীবান্ধায় বাসচাপায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ইসমানের মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং নিরাপদ সড়কের দাবিতে বুড়িমারী মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর 2025 ইং সকালে নর্থল্যান্ড পরিবারের উদ্যোগে বুড়িমারী মহাসড়কে দাবিনামা তুলে ধরে শিক্ষক শিক্ষার্থীরা মানববন্ধনে অংশ নেন। একই দিন সকাল 10টায় শহরউদ্দিন সরকার সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়া মেডিকেল মোড় গোল চত্বর থেকে আয়োজিত শিক্ষার্থীদের মানববন্ধনে হাতীবান্ধার 10টি শিক্ষা প্রতিষ্ঠান সহ আরও বিভিন্ন কলেজ অংশগ্রহণ করেন। সরজমিনে স্থানীয় সূত্র সাংবাদিকদের জানায়, বুধবার সন্ধ্যায় উপজেলার দীঘলটারি এলাকায় স্কুল শেষে খেলাধুলা করে বাড়ি ফেরার পথে সাইকেল চালাচ্ছিলেন ইসমান। এ সময় দ্রুতগামী একটি বাস চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। হঠাৎ এই মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। ক্ষোভে ফেটে পড়ে সহপাঠী ও স্থানীয়রা। তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে দুর্ঘটনার প্রতিবাদ জানায়। এই ঘটনার জেরে বৃহস্পতিবার সকালে হাজারো শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ স্থানীয় সাধারণ মানুষ বুড়িমারী মহাসড়কে মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, বুড়িমারী মহাসড়কে প্রতিনিয়ত বড় বড় দুর্ঘটনা ঘটছে। সাধারণ মানুষ বেপরোয়া যানের কাছে জীবন দিচ্ছে। প্রশাসনের নজরদারির অভাব ও বেহাল সড়কের কারণেই দুর্ঘটনা দিন দিন বাড়ছে। আমাদের শিশুদের আর মৃত্যু নয়, নিরাপদ সড়ক আমাদের অধিকার। ইসমানের মৃত্যু যেন শেষ মৃত্যু হয়। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ করে। এ সময় নিহত শিক্ষার্থীর পরিবারকে আর্থিক সহায়তা প্রদান, মহাসড়কে 4 লেন উন্নতিকরণ, দুর্ঘটনাপ্রবণ স্থানে স্পিড ব্রেকার ও জেব্রা ক্রসিং স্থাপন সহ নিরাপদ সড়ক নিশ্চিতের লক্ষ্যে 7 দফা দাবি উপস্থাপন করা হয়। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মানববন্ধনে অংশগ্রহণকারীদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন। এই ঘটনায় এলাকায় এখনও শোক বিরাজ করছে। শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়দের একটাই দাবি, অবিলম্বে নিরাপদ সড়ক বাস্তবায়ন।
আমরা চাবো এর সুষ্ঠু বিচার এবং কর্তৃপক্ষের কাছে আমরা চাবো আর যেন কোনো মায়ের সন্তান এভাবে অকালে ঝরিয়ে না যায়। আমাদের দেশটা যেন একটা আধুনিক দেশে রূপান্তরিত হয়, রাস্তাঘাটে যে অরাজকতা আছে সেগুলো যেন বন্ধ হয়ে যায়।
তার আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে কোনো মৃত্যুই হচ্ছে কাম্য নয়, কোনো মৃত্যুই কোনো ক্ষতিপূরণের মাধ্যমে কোনো মৃত্যুর কম্পেনসেশন করা যায় না। যত কিছুই ক্ষতিপূরণ দেই, সেই মৃত মানুষটি আর কখনো ফিরে আসবে না। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। পাশাপাশি আমরা আমাদের পক্ষ থেকে যে একটা আরটিআই কমিটি আছে, রোড ট্রান্সপোর্ট কমিটি রয়েছে, সেই কমিটির মাধ্যমে যে একটা সড়ক দুর্ঘটনায় নিহতদের ক্ষেত্রে ক্ষতিপূরণ দেওয়ার একটা বিধান রয়েছে, সরকারি বিধান, সেই বিধান অনুযায়ী সে যত তাড়াতাড়ি সহযোগিতা পায় সেই ব্যবস্থা করব। উপজেলার পক্ষ থেকে আমরা তার পরিবারের পাশে যৎসামান্য সহযোগিতা নিয়ে দাঁড়াচ্ছি, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে বললাম। পাশাপাশি যে আমাদের ছাত্রদের যে আজকের যে যৌক্তিক একটি মানববন্ধন, পাশাপাশি মিছিল হলো, মিছিল শেষে একটি সমাবেশ হলো, সমাবেশের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা যে দাবি জানিয়েছে, এটা মূলত শুধু ছাত্রছাত্রীদের না, হাতীবান্ধার সব আপামর জনগণের। আমাদের সাথে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু দেখলাম তাদের সাথে একত্র ঘোষণা করেছে, সাধারণ জনগণ ঘোষণা করেছে। তাদের একটাই দাবি, হাতীবান্ধায় যেন নিরাপদ একটি সড়ক পায়। নিরাপদ সড়কের জন্য তাদের প্রধান দাবি ছিল হচ্ছে চার লেনের রাস্তা। চার লেনের রাস্তা আপনারা জানেন যে ইতিমধ্যেই হচ্ছে রাস্তার সাইট ভিজিট করা হচ্ছে। আমরা গতকালও আমরা বড় খাতের দিকে একটা সাইট দেখিয়ে এসেছি, সেখানে কিছু অবকাঠামো রয়েছে, সেজন্য রাস্তাটা করা যাচ্ছে না। তো সবকিছু মিলেই হচ্ছে চার লেনের কাজ চলছে, তবে এটা খুবই শীঘ্রই, একটা টাইম প্রসেস আছে, টাইম গেলে হবে। পাশাপাশি আরেকটা দাবি ছিল যেন আমাদের ইয়ে থাকে, স্পিড লিমিট তৈরি করে দেওয়া হয়। আমিও তাই মনে করি যে বিশেষ করে আমাদের যে আদর্শ স্কুল থেকে শুরু করে দইখাওয়া মোড় পর্যন্ত, মেডিকেল মোড় পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু আমাদের অসংখ্য স্কুল, কলেজ এবং হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান আছে, জনগণের জনসমাগম আছে। যতদিন পর্যন্ত আমাদের বিকল্প একটি রাস্তা না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা মনে করি এখানে 30 থেকে 40 কিলোমিটারের বেশি স্পিড যেন না রাখে। এই জন্য আমরা হাইওয়ে পুলিশকেও অনুরোধ করব। পাশাপাশি আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে যে ডিপার্টমেন্ট রয়েছে, তারা যেন সাইনবোর্ড লাগিয়ে দেয়, প্রয়োজনে স্কুল কলেজের সামনে যেন স্পিড ব্রেকার দিয়ে দেয়, যাতে হচ্ছে ইচ্ছা করলেও এই স্পিডটা লিমিট করতে না পারে। আর তৃতীয় একটা বিষয় ছিল যে আমাদের এটা অনেক প্রাণের দাবি যে আসলে এখান থেকে বুড়িমারি যে আমাদের সীমান্ত পোর্ট রয়েছে, এখান থেকে কিন্তু প্রচুর মালামাল পরিবহন করে বাস, ট্রাক আসা যাওয়া করে। বিশেষ করে ট্রাক যাতায়াতের ফলে কিন্তু আমাদের এই রাস্তাগুলো ক্ষতিগ্রস্ত যেমন হচ্ছে, আমাদের দুর্ঘটনার সংখ্যাও বেড়ে যাচ্ছে। তো আমরা এই রাস্তাটিকে চাই যে আমাদের পক্ষ থেকে একটি দাবি থাকবে। আমরা নিশ্চয়ই জেলা প্রশাসক স্যারের সাথে অলরেডি কথা হয়েছে, স্যার আশ্বস্ত করেছেন ছাত্রদের যে দাবি, সেই দাবি শুনে তার কাছে পাঠালে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে কথা বলবেন। তো আমাদের দাবি থাকবে যেন আমাদের একটি বাইপাস দেওয়া হয়।
আর বাইপাস হলে অন্তত আমাদের এই বিজিএস রোডগুলোতে কিন্তু এখন যে দুর্ঘটনার ঝুঁকি থাকে, সেই ঝুঁকিটা কিন্তু কিছুটা কমে যাবে। ছাত্রদের আরেকটি দাবি ছিল যে জেব্রা ক্রসিং দিতে হবে। হ্যাঁ, এটা আমরা মনে করি স্কুল কলেজের সামনে অন্তত রোড জেব্রা ক্রসিং দিতে হবে শহরের মতো, যাতে হচ্ছে পথচারীরা রোড ক্রস করার সময় কোনো বিঘ্ন ইয়ে না হয়। আরেকটি ট্রাক বোঝাই, মালামাল বোঝাই যে বাস, ট্রাকগুলা, সেই ট্রাকগুলোকে কিন্তু তারা দাবি করেছে রাত 9টার পরে। আমরাও এটা উপজেলা প্রশাসন এবং হচ্ছে জেলা প্রশাসনের সাথে যে রোড ট্রান্সপোর্ট একটি কমিটি রয়েছে, কমিটিতে কথা বলবো, এটাকে যেন একটা সীমিত আকারে নেওয়া যায়, বিশেষ করে 8টা 9টার পরেই যেন ছাড়া হয়। সকালে স্কুল শুরু হওয়া থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যেন এটা বন্ধ থাকে, এটা আমাদের একটা দাবি থাকবে।
AI Rajib, Khobor Lalmonirhat.